ধমক চমকি স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় তর্জন গর্জন ফুৎকারে উড়িয়ে পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আর তারপরই বদলে গিয়েছে তৃণমূলের সুর। এসআইআরকে এনআরসি বলে আগে থেকেই অপপ্রচার চালাচ্ছিল তৃণমূল। তার সঙ্গে যোগ হয়েছে কারো নাম বাদ গেলে দিল্লি অভিযানের হুমকি। কিন্তু তৃণমূলের এই রণনীতির আসল উদ্দেশ্য বুঝতে পারছেন কি? কালীঘাটের লক্ষ্য একটাই, হিন্দুদের ঘাড়ে বন্দুক রেখে বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে রক্ষা করা। কেন এমনটা বলছি, এ নিয়েই করব বিশ্লেষণ, দেব তথ্য। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। তেইশ বছর পর গোটা দেশে SIR করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। SIR করা কমিশনের সাংবিধানিক অধিকার, তা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। সেই মামলায় তৃণমূল নিজেদের বক্তব্য রাখার দাবি জানালেও সুপ্রিম কোর্ট তাতে বিশেষ গুরুত্ব দেয়নি। স্বাধীনতার পর আটাত্তর বছরে দেশে SIR কতবার হয়েছে জানেন? মোট সাতবার হয়েছে। এটা যেটা চলছে এটা অষ্টম SIR. তার মানে স্বাধীনতার পর পঞ্চান্ন বছরে হয়েছে সাতটি SIR, আর তেইশ বছর পর হচ্ছে অষ্টম SIR. এতদিন SIR প্রক্রিয়া নিয়ে কোনো দল কোনো প্রশ্ন তোলেনি, কিন্তু এখন গেল গেল রব তুলছে তৃণমূল সহ বিরোধীরা। কিন্তু কেন? রাজ্যে SIR নিয়ে লাগাতার বিভ্রান্তি ছড়িয়ে চলেছে তৃণমূল, যার মধ্যে সবথেকে বড় অপপ্রচার হলো বাংলাদেশ থেকে আসা হিন্দুদের নাম এই এসআইআরে নাকি বাদ চলে যাবে। আর এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। কমিশন জানিয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যে ব্যক্তির বা তার বাবা মায়ের নাম রয়েছে তাকে SIR প্রক্রিয়াতে কোনো কাগজ দেখাতে হবে না। যাদের নিজেদের নাম বা বাবা মায়ের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই তাদের এগারোটি নথির মধ্যে যে কোনো একটা নথি দেখালেই হবে। সেই তালিকায় রয়েছে যেমন ধরুন birth certificate, school final certificate, passport ইত্যাদি। কমিশনের দেওয়া এগারোটা নথির বাইরেও কারো কাছে যদি এমন কোনো নথি থাকে যা নাগরিকত্ব প্রমাণ করে, তাও গ্রহণ করার ব্যাপারে বিবেচনা করবে কমিশন। ফলে কোনো ভারতীয় নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। তার উপরে রয়েছে আদালত। ভোট দেওয়ার অধিকার ভারতীয় গণতন্ত্রের মৌলিক অধিকার। যদি কোনো ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে তার আদালতে যাওয়ার সম্পূর্ণ অধিকার রয়েছে। আর এখানেই উঠছে কয়েকটি প্রশ্ন। সম্প্রতি বিহারে SIR প্রক্রিয়া শেষ হয়েছে। সেখানে কারো নাম অবৈধভাবে বাদ গিয়েছে বলে কমিশনে কোনো অভিযোগ জমা পড়েনি বলে জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। যদি ধরে নিই কমিশন সত্যি কথা বলছে না, তাহলে এখনও পর্যন্ত কতজন অবৈধভাবে নাম বাদ গিয়েছে বলে আদালতের দ্বারস্থ হয়েছেন? এর উত্তর হলো শূন্য। তৃণমূলের আজগুবি দাবি মতো কমিশনের যদি নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার পরিকল্পনা থাকবে, তাহলে বিহারে কেন তেমন কিছু ঘটল না?
কারণ তৃণমূলের অভিযোগ কাল্পনিক ও উদ্দেশ্য প্রণোদিত। তারা চায় যে কোনো উপায়ে SIR প্রক্রিয়া আটকে তাতে বিঘ্ন ঘটিয়ে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচাতে, কারণ তারাই তৃণমূলের ভোট ব্যাংক। শুধু ভারতীয় নাগরিকদের নয়, SIR নিয়ে উদ্বাস্তুদের মধ্যেও ভীতির পরিবেশ তৈরির চেষ্টা করছে তৃণমূল। তাদের দাবি, SIR এর মাধ্যমে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে মতুয়া ও রাজবংশীদের নাম। আচ্ছা বলুন তো, যে কেন্দ্রীয় সরকার মতুয়া ও রাজবংশীদের প্রায় অর্ধশতকের দাবি মেনে নাগরিকত্ব আইন তৈরি করেছে, তারা কেন তাদের বাংলাদেশে ফেরত পাঠাতে দেবে? কমিশন বিহারে SIR ঘোষণার কয়েকদিনের মধ্যে একটা যুগান্তকারী ঘোষণা করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তারা জানিয়ে দিয়েছে, দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা বাংলাদেশে ধর্মীয় অত্যাচারের শিকার হয়ে ভারতে আসতে বাধ্য হয়েছেন তাদের সবাইকে নাগরিকত্ব দেবে কেন্দ্রীয় সরকার। এই বিজ্ঞপ্তি জারির পর ভারতে বসবাসকারী কোনো হিন্দুর আর ভারতীয় নাগরিকত্ব পাওয়ার কোনো বাধা নেই। এমনকি এই নাগরিকত্বের আবেদন করার জন্য কোনো কাগজও জমা দিতে হবে না বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। শুধু প্রমাণ করতে হবে আপনি হিন্দু। তারপরেও কি করে কোনো উদ্বাস্তুর নাম বাদ যেতে পারে ভোটার তালিকা থেকে, একবার ভাবুন তো আপনারা। বরং এই সময় নাগরিকত্বের সার্টিফিকেট নিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন উদ্বাস্তুরা, আর এতেই ভয় তৃণমূলের। তাই উদ্বাস্তুদের উল্টো বোঝাতে শুরু করেছে তারা। সঙ্গে যোগ দিয়েছে বামেরাও, যারা উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার স্থায়ী সমাধান করতে কোনোদিন কোনো পদক্ষেপ করেনি। উদ্বাস্তুদের অসহায়তাকে কাজে লাগিয়ে দিনের পর দিন যারা তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, যারা নাগরিকত্ব আইনের বিরোধিতা করে রাজ্য জুড়ে তাণ্ডব করেছে, তারাই এখন উদ্বাস্তুদের ভগবান সাজছে। আর এটাই হলো তৃণমূলের কৌশল। আপনার ক্ষতি করে আপনাকেই বোঝাবে তারা আপনার কতটা হিতাকাঙ্ক্ষী। ভেবে দেখুন, এই অনুপ্রবেশকারীরা যদি চিহ্নিত না হয় তাহলে এরা আপনার আমার যে ভাগের খাবার, জল, চাকরি, এই সমস্ত কিছু দখল করবে, দখল করবে আমাদের জমি। তখন কিন্তু তৃণমূল বা বামেরা আপনাকে বাঁচাতে আসবে না। কার্যত হিন্দুদের ভুল বুঝিয়ে তাদের ঘাড়ে বন্দুক রেখে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বাঁচানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হিন্দুদের একাংশ সেটা বুঝছেন না। ভাতা বা চুক্তিভিত্তিক চাকরির মতো স্বল্পমেয়াদী লাভের জন্য তৃণমূলের পতাকা ধরে আসলে তারা নিজেদের ছেলে মেয়ে, নাতি নাতনিদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিচ্ছেন। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी।
यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।